নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে Mimi's food blog and shorts চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকের রেসিপিটা একটু আলাদা। আজকে কিন্তু এক ধরনের চা বানিয়ে দেখাবো। এইটা হচ্ছে লঙ্কা চা। এই চায়ের নামটা কিন্তু খুব ভাইরাল হয়েছে। আমি ভাবলাম একটু বাড়িতে ট্রাই করে দেখা যাক। আমাদের এখানে এক জায়গায় এক জেঠু বানিয়ে খাওয়াচ্ছিলেন, সেখানেই খেয়েছিলাম, বেশ লাগলো খেতে। তবে জেঠু কিছু স্পেশাল মশলা এতে অ্যাড করেছিল, তো সেই মশলাটা তো অত আমি জানি না, তা আমি নিজের মতো করে একটু বানিয়ে নিচ্ছি। আর বানাচ্ছি আমি নয়, আমার বর। চলুন দেখে নিই। প্রথমে দেখুন লেবুগুলো কেটে নিয়েছে, তারপর কেটে নিয়েছে ধনে পাতা, আর কেটে নেওয়া হচ্ছে লঙ্কা। এখানে একটা গোটা লঙ্কাকে অর্ধেকটা কেটে নেওয়া হচ্ছে। বেশি কিন্তু দেবেন না, ঝালটা অতিরিক্ত হয়ে যাবে। আর একটুখানি দেখুন সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা কুচি। সবটাই কিন্তু অল্প অল্প করেই দেওয়া হচ্ছে, যেহেতু 2 কাপ চা হবে তার জন্য। বুঝে শুনে একটু পরিমাণটা কিন্তু দিতে হবে, বেশি পরিমাণে হয়ে গেলে আবার খেতে কিন্তু একটু কেমনই একটা লাগবে। যাই হোক, এরপর আমি এখানে চায়ের জলটা বসিয়ে দিয়েছি। এই দেখুন 2 কাপ চায়ের জল কিন্তু বসিয়ে দিয়েছি। আর এই চাটা কিন্তু দুধ চা হয় না, এটা লিকার চাই হয়। লিকার চাতেই এই ফ্লেভারগুলো ভালো আসে। যেমন লেবু চা হয় সেই রকমই এর মধ্যে কিছু ফ্লেভার অ্যাড করে লঙ্কা চা নাম দেওয়া হয়েছে। অনেকে দেখি এর মধ্যে দারচিনি পাউডার গুঁড়ো দেয়, কিন্তু আমি অ্যাড করিনি, কেমন কি খেতে লাগবে তার জন্যই আর দিলাম না। এর মধ্যে প্রথমে দেখুন চিনি দিয়ে আর চা পাতা দিয়ে নর্মাল যেমন চা হয় সেরকম আগে চাটা একটু করে নিচ্ছি। আর চাটার সঙ্গে যেহেতু আদা কুচি কেটেছিলাম, তো আদাটা তো চায়ের মধ্যে আগে থেকে না দিলে ফ্লেভারটা আসবে না, তার জন্য আগে থেকেই চাটা যখন ফুটছিল তখন আদাটা দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এদিকে আমার চাটা রেডি হয়ে গেছে। এরপর হচ্ছে যে কাপের মধ্যে চাটা খাবো সেই কাপের মধ্যেই কাজ। প্রথমে দিয়ে দিচ্ছি একটু বিট নুন আর একটু গোলমরিচের গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেব ওই কুচিয়ে রাখা লঙ্কা। এখানে দেখুন একদম সামান্য পরিমাণে কিন্তু লঙ্কা দেওয়া হয়েছে, বেশি কিন্তু লঙ্কা দিলে হবে না, ঝাল অতিরিক্ত। আর জেঠু এটাও বলেছিলেন যে লঙ্কাটা কিন্তু মুখে পড়লে মুখ থেকে ফেলে দিতে, কারণ চায়ের ফ্লেভারের জন্য লঙ্কাটা কিন্তু দেওয়া হয়, ওটা চিবোলে কিন্তু অতিরিক্ত ঝাল লেগে যেতে পারে। তারপর ধনে পাতা কুচিয়ে দেখুন দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো লেবুর রস। ব্যাস, আমার বর একটা কাণ্ড বাঁধিয়ে বসলো, চা ছাঁকনিতে ছেঁকে দিতে গিয়েই চারদিকে দেখুন ছড়িয়ে ফেলেছে। যা গিয়ে আর কি করা যাবে, আমার কাজটা একটু বাড়লো আর কি। এরপর ওপর দিয়ে একটা লেবুর টুকরো দিয়ে দিলাম।
এরপর একটু ভালোভাবে কিন্তু গুলে নিতে হবে। মশলাটা যাতে চায়ের সাথে ভালোভাবে মিশে যায় তার জন্য একটু ওপর নিচ করে গুলে নেব। ব্যাস, রেডি হয়ে গেল স্পেশাল লঙ্কা চা। আর এই চাটা বানিয়ে আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এইভাবে চা বানালে মাথা ধরে থাকলে তার তো একটা রামবাণ বলতে পারেন, তাছাড়া মুখে অরুচি থাকলে সে অরুচিও কেটে যাবে, মুখ একদম ছেড়ে যাবে। অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
বেশ ভালো হয়েছে।